হ্যালো ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Welcome to my new blog video and this is Eid special. তো ঈদের প্রথম দিন প্রায় 4:30 নাগাদ আমরা সবাই রেডি হয়ে বের হয়ে গেলাম ক্যাফে তং এর উদ্দেশ্যে। বান্দরবানের বড়ুয়ারটেক এলাকা থেকে রোয়াংছড়ি স্টেশন যেতে সোজা পাহাড়ের উপর দিয়ে যে সড়কটি চলে গিয়েছে তার ঠিক মাঝামাঝি স্থানে অবস্থিত এই তং রিসোর্টটি। বড়ুয়ারটেক মোড় থেকে হাতের বাম দিকে সোজা উপরের দিকে পাহাড়ের মধ্যে যে সড়কটি চলে গিয়েছে সেই পথ ধরে যেতে থাকবেন। যেতে যেতে রাস্তার দুই ধারে এরকম কিছু মানুষের ঘরবাড়ি দেখতে পাবেন, যেগুলো দেখে আপনার মনে হতে পারে যে আহারে, পাহাড়ের মানুষজন কি করে এখানে বসবাস করে, কি মানবেতর তাদের জীবনযাপন। আসলে করার কিছু নাই, এভাবেই তারা থাকে। খুবই রিস্কি এবং তারা কতটা জীবনের ঝুঁকি নিয়ে থাকে সেটা ভিডিওতে দেখলেই বুঝতে পারছেন যে তাদের ঘরবাড়িগুলো কতটা ঝুঁকিপূর্ণ অবস্থানে আছে, কত স্ট্রাগল করে, কতগুলো সিঁড়ি করে তারপরে তাদেরকে ঘরের মধ্যে যাইতে হচ্ছে তাদের। আসলে করার কিছু নাই, পাহাড়িদের কাছে এটা পান্তা ভাত। যেহেতু তারা এভাবেই বসবাস করে, তারা সব সময় স্ট্রাগল করে, অনেক বেশি পরিশ্রম করে এভাবেই তারা বসবাস করে। ঝড় বৃষ্টির মধ্যে তারা পাহাড়ের কোল ঘেঁষে এভাবেই থাকে। আর পাহাড়িরা যে কতটা পরিশ্রমী হয় সে এবি ব্লগসকে যারা চিনেন তারা খুব ভালো করেই জানেন যে পাহাড়িরা কতটা পরিশ্রমী হয়। যাই হোক, এভাবে পাহাড়ের কোল ঘেঁষে দুই পাশে পাহাড় এবং মাঝখানে রাস্তা, এই রাস্তায় হাঁটতে হাঁটতে আমরা প্রায় ৪৫ মিনিট হাঁটার পরে তারপরে গিয়ে পৌঁছালাম তং রিসোর্টে। তখন যেতে যেতে প্রায় সন্ধ্যা, প্রায় সন্ধ্যা বলতে সন্ধ্যা অলরেডি হয়ে গিয়েছিল, মাগরিবের আজান পড়েছে এবং চারপাশ অন্ধকার হয়ে আসছিল। যদিও ল্যাম্পপোস্ট আছে, যদিও এখানে রাস্তায় কারেন্ট আছে, কিন্তু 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 অনেকগুলো লাইট নষ্ট, অনেকটা অন্ধকার হয়ে আসছিল। আমি যথাসম্ভব চেষ্টা করেছি ভিডিওতে সুন্দর মতো রাস্তাগুলো দেখানো। আসলে এত সুন্দর লাগছিল দুই পাশটা যে কি বলবো, কিন্তু অন্ধকার হয়ে আসাতে অনেক বেশি ভয় লাগছিল, যেহেতু এটা পাহাড়ের উপরে, অনেক বেশি উপরে, একেবারে অনেক উপরে। তো আমার অনেক ভয় লাগছিল, কিন্তু যেহেতু সাথে ফ্যামিলি ছিল তো অনেকটা ভালো লাগতেছিল। মাঝে মাঝে দু একটা লাইট জ্বলতেছিল ল্যাম্পপোস্টে, আর অনেক জায়গায় বেশিরভাগই অন্ধকার ছিল। তো যে জায়গাগুলোতে বেশি অন্ধকার হয়ে আসছিল আমি চেষ্টা করেছি এডিটের মাধ্যমে সুন্দর করে ব্রাইটনেসটা বাড়িয়ে দিয়ে যাতে আমি সুন্দর করে আপনাদেরকে ভিডিওটা দেখাতে পারি। তো জানি না কতটুকু পেরেছি। তো দেখেন এখানে উপরতে আমি অনেকটা উপরে চলে আসছি। তো এখান থেকে বান্দরবানের ভিউটা দেখা যাচ্ছে, ওই যে সাঙ্গু নদী দেখা যাচ্ছে, বান্দরবানের ভিউটা দেখা যাচ্ছে, শহরে আলো জ্বলছে, রাত হয়ে গেছে, আলো ফুটছে অলরেডি দেখা যাচ্ছে। তো মাঝে মাঝে দু একটা সিএনজি আসছিল, বাইক আসছিল।
সেগুলো আলো দিচ্ছিল। দেন এই জায়গাটা থেকে সাঙ্গু নদীটা স্পষ্ট দেখা যাচ্ছিল। তো দেখেন না, ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। ওই যে দেখেন সাঙ্গু নদী, পাহাড়ের উপর থেকে ভিউটা কত সুন্দর। আসলে সামনাসামনি না দেখলে এগুলো বোঝা যাচ্ছে না, ভিডিওতে আমি তো কভার করতে পারি নাই, তার উপরে অন্ধকার হয়ে গেছে, তো কি করব। দেন আবার হাঁটতে থাকলাম, হাঁটতে থাকলাম, হাঁটতেই থাকলাম, হাঁটতে থাকলাম। তারপর আরও কিছুক্ষণ হাঁটতে হাঁটতে যখন দূর থেকে আলো দেখতে পাচ্ছিলাম, পাহাড়ের মাঝখানে লাল নীল আলো জ্বলতেছিল, তখন আসলে স্বস্তির নিঃশ্বাস ছাড়লাম যে না, আমরা আসলে এসে পৌঁছে গেছি। হাঁটার পালা শেষ। দেখতেই পাচ্ছেন যে অনেকটা রাত হয়ে গিয়েছে, একদম অন্ধকার হয়ে গিয়েছে, কোনো কিছু দেখা যাচ্ছে না। তো ওই আলো দেখে শেষমেশ রক্ষা আর কি। তো যেহেতু আমরা এখানকার স্থানীয়, আমাদের অতটা ভয় লাগতেছিল না, যদিও মানে রাত হওয়ার কারণে চারপাশে জীবজন্তু কোনো আছে কিনা ওটার জন্য ভয় লাগতেছিল, বাট অন্য কোনো ভয় লাগতেছিল না। তো আসেন ভিতরে যাই দেখি। প্রথমে ঢুকতেই ফার্স্ট গেট ক্রস করে এইরকম একটা মোটামুটি বড় টাইপের একটা পার্কিং এরিয়া রয়েছে। তো এই জিনিসটা যারা দূর থেকে যাবেন গাড়ি নিয়ে, বাইক নিয়ে কিংবা অন্য কোনো ট্রান্সপোর্ট নিয়ে, তাদের জন্য একটা সুখবর যে এইখানে অনেক বড় একটা পার্কিং এরিয়া রয়েছে। আর এটা হলো ভিতরের ভিউ, দেখতেই পাচ্ছেন দুই পাশে সিঁড়ি এবং সামনে অনেকগুলো স্পেস আছে, টেবিল আছে। এটা কিন্তু দুইটা স্পেসে আছে, একটা হচ্ছে ইনসাইড এবং আরেকটা আউটসাইড। আউটসাইডটাই সবচাইতে বেশি সুন্দর। তো ভিতরেরটা এখনো দেখাতে পারছি না, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, সেকেন্ড একটা পার্ট আসবে। আর এইটা হচ্ছে বান্দরবানের ভিউ। পাহাড় থেকে যে এই যে দূরে যে পাহাড়ের মাঝখানে মাঝখানে লাইটগুলো দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মূলত বান্দরবান শহর। বিশ্বাস করেন, মানুষজন মূলত এইখান থেকে এই ভিউটা দেখার জন্যই শুধুমাত্র এই তং রিসোর্টে যায়। A to Z সবকিছু দেখাতে চেয়েছি, যার কারণে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো ইনসাইড ভিউটা দেখাতে পারছি না। ইনসাইড ভিউটা দেখার জন্য পরবর্তীতে আরেকটা পার্ট দিব আমি। তো যদি কেউ দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিবেন।
দেখো, এগুলো কিন্তু পাহাড়ি ফুল, বুঝছো? এগুলো কিন্তু লাগানো ফুল না, এগুলো এমনিতে পাহাড়ি ফুল, যে এরা এগুলো এখানে ঢুকে দিছে।
ওরা ওইটা ধরার জন্য দাঁড়িয়ে আছে।